নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এই গরমে কিন্তু প্রায় সকলের বাড়িতেই এই পটল চিংড়ি রেসিপিটা হয়েই থাকে, তবে অনেকে অনেক রকমভাবে করে। আমি আজকে খুবই কম মশলায় কিভাবে এই পটল চিংড়ি রেসিপিটি তৈরি করা হয় সেটাই শেয়ার করব। ভীষণই সুস্বাদু হয়, ভাত কিংবা রুটি দুটোর সাথেই আপনারা এটা খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। খুবই জানাশোনা একটি রেসিপি বলতে পারেন, তবে আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই পটল কেটে নিয়েছি। পটলটাকে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুও কেটে নিয়েছি ডুমো ডুমো করে। সমস্ত সবজি কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। এরপরে মূল পর্বে ফেরা যাক। সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে তেলের মধ্যে সামান্য পরিমাণ লবণ। যেহেতু সবজিগুলো আমি একটু ভেজে নেব তাই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এরপর পটলটাকে দিয়ে কিন্তু হালকা করে ভেজে নেব। আর পটলটা কিন্তু খুব বেশি ভাজবেন না, হালকা করেই ভাজতে হবে। পটল কিন্তু খুব বেশি ভাজলে একদম চিপসে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর তেল ছেঁকে আমি তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। যতক্ষণ না আলুগুলো লাল হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোও তেল ছেঁকে তুলে রাখছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু আলু পটলের এই রেসিপিটা করতে হবে। এইরকমভাবে করলে কিন্তু এর টেস্ট হয় অসাধারণ। তারপরে ওই তেলের মধ্যেই আমি আরও একটু পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তারপর আবারও তেলটা গরম করে এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। তারপর ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু যতক্ষণ না পেঁয়াজটা হালকা লাল হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর চিংড়ি মাছটাকেও হালকা করে ভেজে নেব। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে।
এরপর দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি সবসময় জলে ভিজিয়ে রাখি, এতে কিন্তু জিরেটা দেওয়ার সময় মশলাটা পুড়ে যায় না, আর জিরের যে একটা দানা দানা ভাব আছে সেটা কিন্তু একেবারে চলে যায় জিরেটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর মশলাটাকে আমি দু মিনিট মতো কষিয়ে এখানে দিয়ে দিলাম আলুগুলো। আলুটাকে দিয়েও আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা আলু আর পটল দিয়ে কিন্তু এবার ভালো মতো কষাতে হবে, যাতে পটল আর আলুর মধ্যে ভালো মতো মশলাটা ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, ভেজে রাখা আলু আর পটলের সাথে আমি মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো। এরপরে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপর ঝোলটাকে একটুখানি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ ভালো মতো ফুটে আসছে আর ঝোলটা কিন্তু অনেকটাই মজে গেছে। আমার কিন্তু প্রায় রেডি। এরপর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু পটল একটু জলসা ভাব থাকে তাই চিনিটা দিলে ভালোই লাগে। আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এরপর গরম মশলার গুঁড়ো আর চিনিটা দিয়ে কিন্তু আবারও আমি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর আমার কিন্তু একেবারে রেডি এই পটল চিংড়ি রেসিপিটা। খুবই কম মশলায় ভীষণই হালকা পাতলাভাবে, অনেকেই হয়তো মশলা বেশি খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইভাবে পটল চিংড়ি করে বাড়িতে খেতে পারেন, ভীষণই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে। ভাত কিংবা রুটি দুটোর সাথেই কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।